গভীর সমুদ্রের এই শীতল নীরব জগতে লুকিয়ে আছে আধুনিক সভ্যতার হৃৎপিণ্ড। এই ফাইবার অপটিক ক্যাবলগুলো কোনো সাধারণ তার নয়, এগুলো হলো একবিংশ শতাব্দীর ডিজিটাল শিরা উপশিরা। এর মধ্য দিয়ে প্রবাহিত হয় আমাদের ডিজিটাল অস্তিত্ব, আমাদের অর্থনীতি, আমাদের যোগাযোগ, আমাদের জ্ঞান। নিরানব্বই শতাংশ আন্তর্জাতিক ডেটা এই অদৃশ্য মহাসড়ক দিয়েই চলাচল করে। কিন্তু কি হবে যদি এই নীরব জগতের শান্তি এক মুহূর্তে বিঘ্নিত হয়? কি হবে যদি কোনো শক্তি এই ডিজিটাল হৃৎপিণ্ডকে সরাসরি আঘাত হানে? এটি কোনো সাইফাই থ্রিলারের দৃশ্য নয়, এটি সেই দুঃস্বপ্ন যা আজ সকালে বাস্তবে পরিণত হয়েছে। লোহিত সাগরের তলদেশে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ইন্টারনেট কেবল নেটওয়ার্কে এক রহস্যময় বিস্ফোরণ ঘটেছে। ফলস্বরূপ মধ্যপ্রাচ্য থেকে এশিয়া পর্যন্ত বিশ্বের এক বিশাল অংশের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি বার্তা, একটি হামলার জবাবে পাল্টা হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যা করেছে তা প্রচলিত যুদ্ধের সমস্ত নিয়ম কানুনকে ভেঙে দিয়েছে। তারা কোনো সামরিক ঘাঁটিতে হামলা করেনি, কোনো যুদ্ধজাহাজ ডোবায়নি। তারা আঘাত এনেছে সভ্যতার সেই স্নায়ুতন্ত্রে যা আমাদের সবাইকে সংযুক্ত করে রাখে। এর ঠিক কয়েক ঘন্টা আগে সৌদি আরব ইয়েমেনের বুকে পাঁচ বছরের ভঙ্গুর শান্তি চুক্তিকে ছিন্ন ভিন্ন করে দিয়ে মিসাইল এবং আর্টিলারি হামলা শুরু করেছিল। কেন সৌদি আরব হঠাৎ এই আত্মঘাতী সিদ্ধান্ত নিল? এর পেছনে কি ইসরায়েলের কোনো গোপন ইন্ধন রয়েছে? এবং হুতিদের এই ডিজিটাল পাল্টা হামলা কি পৃথিবীকে এক নতুন ধরনের যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার ওয়ার বা অবকাঠামোগত যুদ্ধ? আজ আমরা সেই চূড়ান্ত খেলার প্রতিটি চাল উন্মোচন করব, যার সূচনা হয়ে গেছে। আজ ভোরের আলো ফোটার সাথে সাথেই ইয়েমেনের রাজধানী সানার আকাশ ধোঁয়ায় ছেয়ে গিয়েছিল। পাঁচ বছরের এক নাজুক যুদ্ধবিরতির পর সৌদি আরব তার দক্ষিণের প্রতিবেশী দেশটির উপর আবারও অগ্নিবর্ষণ শুরু করেছে। ইরানের মেহের নিউজ এজেন্সি থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স পর্যন্ত সবাই নিশ্চিত করেছে, সৌদি সেনাবাহিনী ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় তীব্র মিসাইল এবং আর্টিলারি হামলা চালাচ্ছে। সৌদি আরব এ হামলার বিষয়ে আশ্চর্যজনকভাবে নীরব। তারা কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়নি, কোনো কারণ দর্শায়নি। কিন্তু ভূরাজনৈতিক বিশ্লেষকদের কাছে এই নীরবতাই সবচেয়ে বড় বার্তা বহন করছে। এই হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি একটি বৃহত্তর, আরও জটিল এবং বিপজ্জনক খেলার অংশ। এই নেপথ্যের কারণ বুঝতে হলে আমাদের কয়েক সপ্তাহ পেছনে ফিরে যেতে হবে। সম্প্রতি ইয়েমেনের অভ্যন্তরে এক ভয়াবহ ড্রোন হামলায় হুতিদের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার দশজন সদস্য নিহত হন। সে হামলার প্রযুক্তিগত সক্ষমতা এবং নিখুঁত ইন্টেলিজেন্স হুতিদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। হুতিরা সরাসরি এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে এবং অভিযোগ করে যে হামলাটি পরিচালনা করা হয়েছে সৌদি আরবের মাটিতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি ব্যবহার করে। যদি এই অভিযোগটি সত্যি হয়, তাহলে সৌদি আরব এতদিন ধরে পর্দার আড়ালে যা করছিল, আজকের এ প্রকাশ্য হামলা তারই একটি আনুষ্ঠানিক ঘোষণা। তারা ইসরায়েলকে রক্ষার জন্য লোহিত সাগরে হুতিদের আধিপত্য খর্ব করার জন্য সরাসরি মাঠে নেমেছে। যে সৌদি আরব এতদিন ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছিল, সেই সৌদি আরবই এখন ইরানের সবচেয়ে শক্তিশালী প্রক্সি অর্থাৎ হুতিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু কেন এখন? সৌদি আরবের এই আকস্মিক আগ্রাসনের পেছনে রয়েছে এক গভীর কৌশলগত হিসাব নিকাশ এবং একটি অদৃশ্য আঁতাত। এই আঁতাতটি হল সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে, যাদের অভিন্ন শত্রু হল ইরান।
নাম্বার এক, ইসরায়েলের নিরাপত্তা। লোহিত সাগরে হুতিদের বাণিজ্যিক জাহাজে হামলা এবং ইসরায়েলের ইলাত বন্দরকে অচল করে দেওয়া তেল আবিবের জন্য একটি অস্তিত্বের সংকট তৈরি করেছে। ইসরায়েলের অর্থনীতি এবং সাপ্লাই চেইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সৌদি আরব এ হামলা শুরু করার মাধ্যমে ইসরায়েলকে একটি কৌশলগত সুবিধা দিচ্ছে। তারা হুতিদের মনোযোগ ইয়েমেনের অভ্যন্তরীণ যুদ্ধের দিকে ঘুরিয়ে দিতে চাইছে, যাতে লোহিত সাগরে তাদের তৎপরতা কমে আসে। নাম্বার দুই, আমেরিকান সমর্থন এবং নতুন প্রতিরক্ষা ব্যবস্থা। তিন বছর আগে দু হাজার উনিশ সালে হুতিদের ড্রোন হামলায় সৌদি আরবের আবকাইক তেল সংশোধনাগার ধ্বংস হয়ে গিয়েছিল, যা তাদের তেল উৎপাদন অর্ধেকে নামিয়ে এনেছিল। সেই ঘটনা ছিল রিয়াদের জন্য এক বিরাট অপমান। কিন্তু গত কয়েক বছরে পরিস্থিতি বদলে গেছে। যুক্তরাষ্ট্র সৌদি আরবকে অত্যাধুনিক থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। এমনকি ইসরায়েলও তাদের নিজস্ব কিছু প্রতিরক্ষা প্রযুক্তি রিয়াদকে দিয়েছে বলে গুঞ্জন রয়েছে। এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার উপর ভিত্তি করে সৌদি আরব একটি বিশাল জুয়া খেলার সিদ্ধান্ত নিয়েছে। তারা মনে করছে এবার তারা হুতিদের ড্রোন এবং মিসাইল হামলা প্রতিহত করতে সক্ষম হবে এবং তাদের তেল ক্ষেত্রগুলো সুরক্ষিত থাকবে। এটি তাদের আত্মবিশ্বাসের মূল কারণ। নাম্বার তিন, ভূ রাজনৈতিক বার্তা। এ হামলা শুধু ইয়েমেনকে নয়, বরং ইরানকেও একটি কড়া বার্তা দিচ্ছে। সৌদি আরব বুঝিয়ে দিচ্ছে যে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তারা ইরানের প্রক্সিদের দমন করতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত, এমনকি যদি তা একটি পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি তৈরি করে। কিন্তু রিয়াদ যে হিসেবটি করতে সম্ভবত ভুল করেছে তা হল হুতিদের পাল্টা আঘাত হানার ক্ষমতা। হুতিরা জানে তারা সৌদি বিমান বাহিনীর সাথে আকাশে জিততে পারবে না, তাই তারা আঘাত এনেছে এমন একটি জায়গায় যা সৌদি আরবের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাও রক্ষা করতে পারবে না, গভীর সমুদ্রের তলদেশে। লোহিত সাগরে শুধুমাত্র তেলের ট্যাঙ্কারের জন্যই গুরুত্বপূর্ণ নয়, আধুনিক বিশ্বের জন্য এটি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি হলো বিশ্বের ডিজিটাল যোগাযোগের অন্যতম প্রধান মহাধমনী। আসুন এর ভয়াবহতার সংখ্যা দিয়ে উপলব্ধি করি। গ্লোবাল হাব, এ সংকীর্ণ জলপথ দিয়ে প্রায় সতেরোটি প্রধান সাবমেরিন কেবল গিয়েছে, যা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকাকে সংযুক্ত করেছে। ট্রাফিকের পরিমাণ, বিশ্বের মোট ইন্টারনেট ট্রাফিকের প্রায় সতেরো শতাংশ এবং এশিয়া ও ইউরোপের মধ্যে ডেটা আদান প্রদানের প্রায় নব্বই শতাংশই এই কেবলগুলোর উপর নির্ভরশীল। অর্থনৈতিক প্রভাব, প্রতিদিন এই কেবলগুলোর মাধ্যমে প্রায় দশ ট্রিলিয়ন ডলারের আর্থিক লেনদেন হয় এবং বাণিজ্যিক ডেটা প্রবাহিত হয়। হুতিরা যখন এই কেবল নেটওয়ার্কে আঘাত হেনেছে, তখন তারা কেবল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেনি, তারা বিশ্ব অর্থনীতির শ্বাসনালীতে চাপ দিয়েছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, পাকিস্তান, এমনকি ভারতের ইন্টারনেট পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। আফ্রিকার দেশগুলো যারা ইউরোপের সাথে সংযোগের জন্য এই রুটের উপর নির্ভরশীল, তারাও এর শিকার হয়েছে। হুতিদের বার্তাটি অত্যন্ত নিষ্ঠুর এবং কার্যকর। তোমরা যদি আমাদের দেশে বোমা ফেলো, তাহলে আমরা তোমাদের ডিজিটাল বিশ্বে বোমা ফেলব। তোমরা যদি আমাদের বিচ্ছিন্ন করো, তাহলে আমরা তোমাদের বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেব। এটি এক নতুন যুদ্ধ, যেখানে ডুবুরি এবং রিমোট কন্ট্রোল ডুবোযানই হল প্রধান সৈন্য, আর ফাইবার অপটিক কেবল হল যুদ্ধক্ষেত্র।
এটি একটি অসম শক্তির নিখুঁত প্রয়োগ, যেখানে একটি তুলনামূলক দুর্বল গোষ্ঠী সামান্য কিছু বিস্ফোরক ব্যবহার করে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করতে পারে এবং বিশ্বের শক্তিধর দেশগুলোকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করতে পারে। হুতিদের এ পদক্ষেপ পুরো সংঘাতের সমীকরণকে চিরতরে বদলে দিয়েছে। এটি এখন আর সৌদি ইয়েমেন বা ইসরায়েল হুতি সংঘাত নয়, এটি একটি বৈশ্বিক সংকট। ইরানের ভূমিকা। তেহরান এ পুরো ঘটনাকে অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। সৌদি আরবের এই প্রকাশ্য আগ্রাসন ইরানের চোখে ইসরায়েলের সাথে একটি সরাসরি সামরিক জোট গঠনের প্রমাণ। এর ফলে ইরান এখন সৌদি আরবকে একটি বৈধ লক্ষ্যবস্তু বা লেজিটিমেট টার্গেট হিসেবে গণ্য করতে পারে। ইরান তার মিত্রশক্তি, বিশেষ করে চীন এবং রাশিয়ার সাথে জরুরি বৈঠকে বসেছে, যা ইঙ্গিত দেয় যে তারা একটি সমন্বিত পাল্টা আঘাতের পরিকল্পনা করছে। চীনের উদ্বেগ। চীন এ অঞ্চলের সবচেয়ে বড় অর্থনৈতিক খেলোয়াড়। লোহিত সাগরের স্থিতিশীলতা তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং ইউরোপীয় বাজারের জন্য অত্যাবশ্যক। ইন্টারনেট কেবলের উপর এ হামলা এবং সম্ভাব্য যুদ্ধ চীনের সাপ্লাই চেইন এবং অর্থনৈতিক স্বার্থে একটি বিরাট আঘাত। বেইজিং এখন এই সংকট নিরসনে একটি সক্রিয় ভূমিকা নিতে বাধ্য হবে। আমেরিকার উভয় সংকট। যুক্তরাষ্ট্র পড়েছে এক জটিল উভয় সংকটে। একদিকে তাদের প্রধান মিত্র সৌদি আরব এবং ইসরায়েলকে রক্ষা করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ, অন্যদিকে লোহিত সাগরে একটি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে তা বিশ্ব অর্থনীতিকে ধ্বংস করে দেবে এবং তেলের দাম আকাশচুম্বী হবে, যা আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতেও মারাত্মক প্রভাব ফেলবে। পরিস্থিতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে প্রতিটি পক্ষের পরবর্তী পদক্ষেপই সংঘাতকে আরও গভীরে নিয়ে যেতে পারে। সৌদি আরব যদি হামলা অব্যাহত রাখে, হুতিরা বাকি ষোলোটি ইন্টারনেট কেবলও ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে, যা পুরো এশিয়া এবং ইউরোপকে কয়েক সপ্তাহের জন্য ডিজিটাল অন্ধকারে ডুবিয়ে দিতে পারে। আর ইরান যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে, যা হবে বিশ্ব অর্থনীতির জন্য কফিনের শেষ পেরেক। চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে। তবে এবারের যুদ্ধক্ষেত্র কোনো মরুভূমি বা শহর নয়। এবারের যুদ্ধক্ষেত্র হলো সেই অদৃশ্য অবকাঠামো যা আমাদের আধুনিক সভ্যতাকে টিকিয়ে রেখেছে। সমুদ্রের তলদেশে যে নীরব যুদ্ধ শুরু হয়েছে, তার ঢেউ খুব শিগগিরই আমাদের প্রত্যেকের জীবনে এসে লাগবে। শেয়ার বাজার থেকে শুরু করে আমাদের স্মার্টফোন স্ক্রিন পর্যন্ত। একটি দেশ বা একটি জাতিকে কোণঠাসা করে দিলে তারা বাঁচার জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারে। হুতিরা বিশ্বকে সেই নির্মম সত্যটি চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়েছে। এখন প্রশ্নটি আরও গভীর, এই ঘটনা প্রবাহ কি মুসলিম বিশ্বের জন্য একটি চূড়ান্ত শিক্ষণীয় মুহূর্ত? একদিকে সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে আরেকটি মুসলিম দেশের উপর হামলা চালাচ্ছে, অন্যদিকে ইরান এবং তার মিত্ররা যেমন হুতিরা একটি প্রতিরোধ অক্ষ বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স তৈরি করে পশ্চিমা আধিপত্য এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক অসম লড়াই চালিয়ে যাচ্ছে। আপনার কাছে আমাদের প্রশ্ন, মুসলিম বিশ্বের স্বার্থ আসলে কোন পথে সুরক্ষিত হবে? নিজেদের মধ্যকার সংঘাত এবং বিভেদ জিইয়ে রেখে, নাকি একটি বৃহত্তর ঐক্য এবং কৌশলগত প্রতিরোধ গড়ে তুলে? ইরানের এই প্রক্সি ভিত্তিক প্রতিরোধ মডেলকে মুসলিম বিশ্বের জন্য একটি কার্যকর প্রতিরক্ষা কৌশল হতে পারে, যা তাদের সার্বভৌমত্ব এবং সম্মান রক্ষা করতে সক্ষম, নাকি এটি অঞ্চলটিকে আরও অস্থিতিশীল করে তুলছে? সৌদি আরবের এই পদক্ষেপকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এটিকে শুধুমাত্র জাতীয় স্বার্থ রক্ষা, নাকি এটি একটি বৃহত্তর মুসলিম স্বার্থের সাথে বিশ্বাসঘাতকতা? আপনার সুচিন্তিত এবং গভীর বিশ্লেষণমূলক মতামত আমাদের জানান নিচের কমেন্ট সেকশনে। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি ছড়িয়ে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যুক্ত থাকুন, সচেতন থাকুন এবং আপনার কণ্ঠস্বরকে পৌঁছে দিন।